বিজয়ের পরের দিনের দৃশ্য, মুক্ত বাংলাদেশ। ঢাকা শহর পুরোই ফাঁকা, তেমন গাড়ি নেই, হালকা পাতলা যানবাহন চলতেছে, সব ফাঁকা। আর যে যার মতো পারতেছে গাড়ি নিয়ে বের হচ্ছে। নেই কোনো আইন শৃঙ্খলা, নেই কোনো পুলিশ, কোনো কিছু নেই। রয়েছে কিছু স্টুডেন্টরা ট্রাফিক আইন নিয়ম চালাচ্ছে। তো গেলাম গণভবনে এবং সংসদ ভবনে, দেখি কিছু রাখছে কি না, নাকি সবই লুটপাট করে নিয়ে গেছে। এই দৃশ্য দেখার জন্যই চলে গেলাম। তো এসে যা দেখলাম, আসলে এগুলো দেখার মতো প্রস্তুত ছিলাম না। আপনারা গণভবনে ঢুকছেন ভালো কথা, বিজয় মিছিল করেন, আনন্দ করেন, সেটাও ভালো কথা কথা কিন্তু লাইট, ফ্যান, কম্বল, মাছ, পাখি ইত্যাদি লুটপাট কোনো কেন করছেন? টোকাইদের কাজ টোকাইদের কাজ করে ফেল ফেলবেন না আপনারা। এই ভিডিওগুলো তো ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া সব জায়গায় দেখাবে। আমাদের দেশের সম্পর্কে কি ভাববে সবাই বলেন? এত কষ্টের বিনিময়ে অর্জন করলেন, তার ভাবমূর্তি এইভাবে নষ্ট করবেন না। আমাদের অনুরোধ, আপনারা যা নষ্ট করছেন তা কিন্তু ওনার, আমাদের দেশের সম্পদ, ওনার না। এটা ঠিক হচ্ছে না। আনন্দ উল্লাস অবশ্যই করব, কিন্তু ধ্বংসযুক্ত করব না। প্লিজ আপনারা কেউ কারো ব্যক্তিগত সম্পদ নষ্ট করবেন না, রাষ্ট্রের সম্পদ নষ্ট করবেন না, কোনো মানুষের জানমাল ক্ষতি করবেন না, ছাত্র জনতার অনেক কষ্টের অর্জনকে কলঙ্কিত করবেন না। প্লিজ হাত জোর করে অনুরোধ করছি সবাইকে। আমরা দেশ এবং রাষ্ট্র সমাজকে সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ করব।
আমরাই যদি দেশের সম্পদ নষ্ট করি তাহলে কিভাবে হবে উন্নয়ন? এই যে আজকে যে ছাত্ররা আন্দোলন করে রক্তের বিনিময়ে এই দেশটা মুক্ত হয়েছে, যদি আমরা দেশের সম্পদ নষ্ট করি তাহলে আমাদের দিকে এবং আমাদের ছাত্রদের দিকে বিশ্বের সবাই ধিক্কার জানাবে। প্লিজ আপনারা কখনোই ভুল করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, জ্বালাও পোড়াও করবেন না। ছাত্ররা কখনো বলে নেই আওয়ামী লীগের ঘরে, বিএনপির ঘরে আগুন জ্বালাও, এগুলো কাজ কখনোই করবেন না। তাদের রক্তের বিনিময়ে আজকে যেই অর্জন করেছে সেটা সাকসেস হতে দিন। কেন নষ্ট করতেছেন দেশের ভাবমূর্তি? এগুলো শুধু টোকাইদের কাজের মতন কাজ করতেছেন, ভালো মানুষের কাজ না, এরই স্টুডেন্টের কাজ না। স্টুডেন্টরা সব ভালো মানুষ, স্টুডেন্টের কাজ কখনোই হতে পারে না। যে যেভাবে পারছেন সেভাবে নিয়ে গেছেন, বদনা থেকে শুরু করে কল থেকে। আপনাদের ঘরে কি এগুলোর অভাব? কয় টাকার জিনিস, গাছগাছালি সব নিয়ে গেছেন। এগুলা কি প্রধানমন্ত্রীর সম্পদ? এগুলা দেশের সম্পদ, এগুলা জনগণের সম্পদ। কেন আমরা এগুলো নষ্ট করব? সামান্য লোভ লালসা আমাদের মাঝে কেন আসবে? আমরা প্রধানমন্ত্রীকে পছন্দ করি না, তাহলে এত কিছু লুটপাট কেন করতেছি? তার শাড়ি, তার ওইটা সেটা সব কিছু নিয়ে আমরা লুটপাট করতেছি, এগুলো কি লজ্জার বিষয় না? রাষ্ট্র সম্পদ নষ্ট করার থেকে বিরত থাকুন। এই সম্পদ রাষ্ট্রের সকল মানুষের সম্পদ। আল্লাহ তাআলার আসামি হবেন না, আল্লাহকে ভয় করুন। এই সম্পদ আমাদের রাষ্ট্রের, আমরা চাই না ছাত্রদের ছোট করতে। কেন আমরা ছাত্রদের ছোট করব সামান্য এই জিনিসগুলো নিয়ে?
দেশটাকে খাইতেন, কোনো পার্থক্য নেই।
আসুন আমরা দেশ এবং জাতিকে সুন্দর ভবিষ্যৎ উজ্জ্বল করি।
তিতা হলেও সত্যি, গণভবন ও পুরো দেশ থেকে যারা লুটপাট করলেন তারা বোঝাই দিলেন, সুযোগ পাইলে আপনারাও দেশটাকে খাইতেন, কোনো পার্থক্য নেই।
তিতা হলেও সত্য, গণভবনে ও পুরো দেশ থেকে যারা লুটপাট করেছেন তারা বুঝাইয়া দিলেন, সুযোগ পাইলে আপনারাও দেশটাকে খাইতেন।
তিতা হলেও সত্যি, গণভবন ও পুরো দেশ থেকে যারা লুটপাট করলেন তারা বোঝাই দিলেন, সুযোগ পাইলে আপনারাও দেশটাকে খাইতেন, কোনো পার্থক্য নেই।
মানুষ কি পরিমাণ ছোট লোক হলে এইসব কাজ করে? মোবাইল খুললেই শুধু জ্বালাও পোড়াও ভাঙচুর, এসব দেখার জন্য আমাদের ছাত্রগুলো কি রক্ত দিয়েছে?
আর কি বহির্বিশ্বে দেখবেন সব লুটপাট ভিডিওগুলো, আর সবাই হা হা করে হা হা দিবে আমাদের বাঙালি জাতিকে। প্লিজ আমরা এই লুটপাট, এই ধ্বংস থেকে বিরত থাকি। দেশ এবং জাতি কিভাবে ভালো থাকবে আমরা সেদিকে সাহায্য করব ছাত্রদেরকে। আমাদের সন্তান ভাই বোনেরা রক্ত দিয়েছে আজকের এই মুক্তর জন্য, মুক্ত দেশের জন্য। তাহলে কেন আমরা এগুলো করতেছি? কেউ শাড়ি নিয়ে গেছে, কেউ হাঁস নিয়ে গেছে। আরে আমরা যদি তারে পছন্দই না করি, পছন্দ করি না, তাহলে তার জিনিস তো আমরা ধরবো না। কেন ধরবো তার জিনিস? ওগুলো তো আমাদের হাত দেওয়াই তো ঠিক না। আমরা যা ভুল করেছি সামনে এগুলো ভুল যাতে আমাদের না হয়, ছাত্রদেরকে সহযোগিতা করুন, ওদের পাশে আগেও ছিলেন, এখনও থাকুন। হুটহাট করে আইন নিজের হাতে নেবেন না, মারামারি নিজের হাতে নেবেন না। স্বাধীন দেশ, আমরা স্বাধীন বসবাস করতে চাই।
শিক্ষার্থীরা, কিন্তু অন্যদিকে বিজয় উল্লাসের নামে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করতেছে এই অশিক্ষিত মানুষগুলো। আমরা চেয়েছি শান্তির বাংলাদেশ, কিন্তু এরা অশান্তি সৃষ্টি করেছে প্রতিনিয়ত। বিজয় আনলো শিক্ষার্থীরা, কিন্তু অন্যদিকে বিজয় উল্লাসের নামে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করতেছে এই অশিক্ষিত মানুষগুলো। আমরা চেয়েছি শান্তির বাংলাদেশ, কিন্তু এরা অশান্তি সৃষ্টি করেছে প্রতিনিয়ত।
ছাত্রছাত্রীদের এই বিজয়ে প্রান্তিক স্বাধীনতার অন্যদের সেই পুরনো লেবাসের ক্ষমতায় হাতিয়ে হাতিয়ার হোক, এটি চাই না। দেশ সংস্কারের পাশাপাশি বাংলাদেশের সংবিধানেও সংস্কার করা প্রয়োজন। নতুন প্রজন্ম নতুনভাবে দেশকে গড়ে তুলুক, কিন্তু তাই বলে ইতিহাস ঐতিহ্য জ্বালিয়ে পুড়িয়ে নয়। দেশ নতুন করে স্বাধীন হোক, এটাই আমরা সবাই চাই। আর যেসব ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে তাদের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ তাদের সবাইকে বেহেশতে নসিব করুন এবং পরিবারকে ধৈর্যশীল করুন। সবার সবার পক্ষ থেকে দোয়া করবেন অবশ্যই। আর প্রিয় ছাত্রছাত্রী যারা আজকে এই যুদ্ধ করে মুক্ত স্বাধীন করেছে তাদের উদ্দেশ্যেই বলি, তোমরা যে যেখান থেকে পারো তোমাদের স্টিকার এবং নাম্বার তোমাদের গলায় রাখবে। তোমাদেরকে তোমাদের নাম নিয়ে ব্যবহার করে যাচ্ছে কিছু জ্বালাপোড়া দুষ্ট লোক, তোমাদের নাম নামে বদনাম হচ্ছে। তো আমি চাই তোমরা এখানে যারা কাজ করতেছ তোমরা সবাই নিজ দায়িত্বে কিছু একটা প্রমাণ রাখো যেটা অন্য কেউ নকল করতে পারবে না। আগামী দিনের জন্য খুব ভালো হবে, কারণ তোমরা কখনোই লুটপাটের সাথে জড়িত নয় এবং তোমরা কখনোই এই কাজ করবে না। এগুলা করতেছে কিছু জঙ্গলি, কিছু দুষ্টু শ্রেণীর লোক, তোমাদের নাম বিক্রি করে চলতেছে, লুটপাট, জ্বালাও পোড়াও, রাতে দিনে মানুষকে মেরে ফেলতেছে। এতে করে দেশের সুনাম অর্জন ধ্বংস হবে। তা আমি তোমাদের উদ্দেশ্যেই বলি, তোমরা এমন কিছু ব্যবহার করো যেটা মানুষ খুব সহজেই চিনতে পারবে। যারা দেশ জন্য আজকে এত যুদ্ধ করেছে শুধু তারাই এখানে ভলান্টিয়ার হিসাবে থাকবে, কাজ করবে, অন্য কেউ না। তো যাই হোক, তোমাদের বিজয় তোমরা এনেছ অনেক কষ্টের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে। আমরা দেশে সুন্দরভাবে বাঁচতে চাই, যেই আসুক না কেন সে নিরপেক্ষ হতে হবে, দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে হবে। ঘুষখোর অত্যাচারী এই দেশে যাতে না থাকে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।